হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। তার ভিতরে একটি ছিল বিখ্যাত সাংবাদিক মুশফিক ফজল আনসারীকে সংবর্ধনা অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্য এবং আরেকটি অনুষ্ঠানে বিএনপির এক নেতা, সিনিয়র নেতা, তার হচ্ছে জয়নুল আবেদিন ফারুকের একটি মন্তব্য এবং আরেকটি বিষয় হচ্ছে যৌথ বাহিনীর যে অভিযান, সেখানে 144টি অস্ত্র উদ্ধার এবং 64 জনকে গ্রেফতারের বিষয়টি নিয়ে। তো প্রথমে শুরু করা যাক। প্রথমটি যে বিখ্যাত সাংবাদিক মুশফিক ফজল আনসারী সাহেবের যে সংবর্ধনা অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমরা সবাই তার পরিচয় জানি। তারপর আমি একবার মনে করিয়ে দিতে চাই, দীর্ঘ 10টি বছর তিনি দেশের বাহিরে এবং আমাদের যখন কথা সবার বন্ধ হয়ে গিয়েছিল তার কথাই জারি ছিল, তাও তাদের প্রবাসে সে জনমত জারি করেছে এবং প্রত্যেক সময় আমরা দেখেছি, প্রায় সময় আমরা দেখেছি যে তিনি ইউএস ডিপার্টমেন্ট, স্টেট ডিপার্টমেন্টের ওখানে প্রায় সময় বক্তব্য তারা প্রশ্ন করতে দেখা যায় এবং সে আমাদের দেশ ও দেশের মানুষের জন্য সে সবসময় সোচ্চার এবং কথা বলে এসেছে এবং সে ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার অন্যতম একজন যোদ্ধা, সাহসী যোদ্ধা। কারণ যারা প্রবাসী ছিল দীর্ঘদিন মানুষকে অ্যাওয়ার করার যে বিষয়টি, সে বিষয়টা তাদের মতো কয়েকজনের মাধ্যমেই তা সফল হয়েছে। তিনি গতকাল দেশে ফিরেছেন এবং তিনি তাকে সংবর্ধনা দেওয়ার জন্য বিএনপির একটি আজকে একটা সভা ছিল, সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জাতীয় ঐক্য সেটাকে ফাটল ধরাতে তৃতীয় পক্ষ কাজ করছে। এই বিষয়টা কি আসলে ঠিক? হ্যাঁ, আমিও মনে করি বিষয়টি ঠিক। আমাদের যে একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছে, অভূতপূর্ব জাতীয় ঐক্য, যা বিগত দিনের কোনো সময়ই হয়নি। মুক্তিযোদ্ধার পর হতে এই স্বাধীনতার 53 বছরে কিন্তু এটা কোনোদিনও হয়নি। কিন্তু এই ফ্যাসিবাদ লড়াইয়ের বিরুদ্ধে আমরা যখন প্রতিটি মানুষ, প্রত্যেকটি মানুষ, ছাত্র হতে শুরু করে জনতা, শ্রমিক, কৃষক, যা যেখানে ছিল সেখান থেকে তার অবস্থান একদম পরিষ্কার ছিল। এবং এই যে একটি জাতীয় ঐক্য, যেখানে বাম ডান বলে কোনো কথা ছিল না, কি ইসলামিক দল কি সেকুলার দল, সেখানে কোনো কথা ছিল না, সবাই একটা দাবিতে মাঠে নেমেছিল। সেই দাবিটি হচ্ছে স্বৈরাচার হাসিনার পতন। সেই দাবিতে যেমন আমরা এক হইতে ছিলাম এবং এখনও দেশ সংস্কারের জন্য এই প্রত্যেকটি দলকে আমাদের দরকার, কারণ একজনকে বাদ দিয়ে আরেকজন তৈরি হবে না। আমাদেরকে আসলেই সোচ্চার থাকতে হবে। এবং বিএনপি মহাসচিবের যে বক্তব্য যে তৃতীয় পক্ষ এটা ফাটল ধরাতে চাচ্ছে, হ্যাঁ, এটা আমি মনে করি সত্য। তবে আমি এও মনে করি সত্য যে প্রত্যেকটি দলের মতামতকে সম্মান দেওয়া উচিত, প্রত্যেকটা দলের কথাকেই আমাদের জানা উচিত। সে বিএনপি হোক, সে জামাত হোক, যে অন্য কোনো দল হোক, আমাদের সবার কথাই শুনতে হবে, সবার কথাই জানতে হবে এবং সত্য এবং সঠিকটাই প্রচার এবং প্রসার করতে হবে এবং আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। তো যেখানে দেখা যাচ্ছে যে আসলে যে তৃতীয় পক্ষের কথা যে বলছি, এটাকে আসলে কাকে বোঝানো হচ্ছে? এখানে বোঝানো হচ্ছে যে আওয়ামী লীগ, ফ্যাসিবাদী আওয়ামী লীগ কি বোঝানো হচ্ছে, কারণ তারা চায় আমাদের ঐক্যটা যাতে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বিএনপির সম্পর্কে অনেক গ্যাঞ্জাম চলছে বা অনেক ধরনের অনেক আমরা অভিযোগ শুনতে পাচ্ছি। তাই আসলে এটি বিচ্ছিন্ন নয়, আবার সংগঠিতও নয়, ঠিক আছে? বিভিন্নভাবে এটা বিচ্ছিন্নভাবে ঘটছে। বিএনপি অনেক বড় দল, এখানে অনেক মানুষের সমাগম, এখানে অনেক ধরনের অনেক মতের মানুষ আছে। তাই সমস্যা হচ্ছে। আমিও বলবো না যে না সমস্যা হচ্ছে না, হ্যাঁ সমস্যা হচ্ছে। যে এক জায়গায় আগে চাঁদা নিত আওয়ামী লীগ, এখন নিচ্ছে বিএনপি। হ্যাঁ এরকম হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে, আবার অনেক জায়গায় হচ্ছেও না। তো সেই বিষয়গুলো আসলেই দলের উচিত এই বিষয়গুলো সমাধান করা। যদি তারা না করতে পারে, ডে বাই ডে বিএনপির সমর্থন কমতে থাকবে আমি মনে করি। কারণ এখন বাংলাদেশের মানুষ সবাই বুঝতে পারছে যে আমাদের জন্য আসলে কোনটা দরকার, কোনটা দরকার না, কোনটা আমাদের জন্য ভালো, কোনটা ভালো না। আগের মতো কেউ আর ভোট দিবে না, হ্যাঁ ধানের শীষ, হ্যাঁ নৌকা, হ্যাঁ দাঁড়িপাল্লা, এরকম আর হবে না। মানুষ এখন বুঝে, মানুষ এখন জানে, ও মানুষ সেই বোঝার ও জানার চেষ্টা করছে। এই মানুষের যে অভিপ্রায় বা মানুষের যে এই যে জানার যে আগ্রহ, এই জানার আগ্রহ গত 53 বছরে তৈরি হয়নি, এখন হয়েছে। এই যে আগ্রহটা, এটাই আমাদের সামনের ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং আমি মনে করি প্রত্যেকটি দল এবং প্রত্যেকটি মতের মানুষকে হয়তোবা কনক্লুশন থাকবে, বিভাজন থাকবেই, কিন্তু আমাদের যাতে একটা ঐক্যের জায়গা আমরা আছি, সেই ঐক্যটা হচ্ছে হাসিনার ফ্যাসিবাদীর বিরুদ্ধে আমরা যাতে সেই ঐক্যটি বজায় রাখি। আমি সব পক্ষকেই বলবো, কোনো পক্ষকে আমি ছোটও করতে চাই না, কোনো পক্ষকে বড়ও করতে চাই না। আমি চাই দেশ ও আমার দেশের মানুষ যাতে সুন্দর ও সঠিকভাবে থাকতে পারে। এরপরে যে বক্তব্য আছে যে খুনি হাসিনা 100 বছর সাজা সম্পর্কে ডক্টর জয়নুল আবেদিনের কথা, আমি মনে করি কথাটা একদম ভোগাস। I mean আমার কাছে দরকার নেই কথার। কারণ কি, শেখ হাসিনার মতো জঘন্য অপরাধী, জঘন্য খুনি, তার 100 বছরের জেলে কিচ্ছু হবে না। তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। হয়তোবা তাদেরকে তো মৃত্যুতে একবার, নাহলে হাসিনার যদি মৃত্যু 100 বার হতো 100 বারই দেওয়া হতো ইনশাল্লাহ, কিন্তু তা তো হয় নাই। যেহেতু মৃত্যু একবার, ওর ফাঁসি হবে একবার, সেটা জনসম্মুখেই হওয়া উচিত। কারণ ওর মতো নিকৃষ্ট, ওর মতো জাহেল শাসক বাংলাদেশের ইতিহাসে আর কেউ আসেনি। আমাদের ভাইদের যেভাবে নৃশংসভাবে অর্ডার দিয়ে খুন করাইছে, এর মাসুল ওকে গুনতে হবে। আমি মনে করি যে 100 বছর না, আমরা চাই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দ্রুততম বিচারের মাধ্যমে তার ফাঁসির দাবি জানাতে হবে এবং তাকে ফাঁসি দিয়ে রাজপথে ঘোরাতে হবে। দেখো জালিমের লাশ, মানুষ যাতে থুতু নিক্ষেপ করে সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে, সেই ব্যবস্থার সুযোগটাও রাখতে হবে। এতটাই ঘৃণা মানুষ জন্মাইছে হাসিনার প্রতি। আচ্ছা, এবং আমি মনে করি ইনশাল্লাহ ওদের ভবিষ্যতে শেখ হাসিনার ফাঁসি হয়ে যাবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, এত সহজ হবে না, এটা আমার প্রেডিকশন, হয়তো বা নাও হতে পারে, কিন্তু আমি চাই, আমি কেন, আমার মতো বাংলাদেশের কোটি কোটি মানুষ চায় শেখ হাসিনার ফাঁসি হোক এবং নিকৃষ্টভাবে ফাঁসি হোক তার। আচ্ছা, আরেকটি প্রসঙ্গ হচ্ছে যে ডক্টর ইউনূসের যে সরকার, তার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যৌথ বাহিনীর অভিযান শুরু হয়েছে। থানায় যে অস্ত্রগুলো লুট হয়েছে সেই অস্ত্রগুলো উদ্ধারের জন্য এবং অবৈধ অস্ত্র সরঞ্জাম যা আছে বা অবৈধভাবে যারা এখনও বাইরে রয়েছে, যাদের নামে মামলা আছে তাদেরকে ধরার জন্য। তবে যাদের নামে মামলা আছে তাদের বিষয়টা ধরার জন্য আসলে এখানে কোনো বক্তব্য নেই। আচ্ছা, মূলত বক্তব্যটা হচ্ছে যে অস্ত্রগুলো যে লুট হয়েছে সেগুলো উদ্ধারের জন্য। আমি মনে করি এই অভিযান আসলে সফল খুব কম। কেন সফল কম বলছি? কারণ দেখেন, আপনি তো অস্ত্রগুলা সব উদ্ধার করতে পারবেন না, মানে এখনও অনেক অস্ত্র লীগের নেতাকর্মীদের কাছে আছে। তা আপনি যদি লীগের নেতাকর্মীদের না ধরেন তাহলে তো হবে না। কারণ বিপ্লবের গণ অভ্যুত্থান, আমি বিপ্লব বলবো না, এটা হচ্ছে গণ অভ্যুত্থান। বিপ্লব অর্থ হচ্ছে, আমি এটা পরিষ্কার করি, বিপ্লব অর্থ পুরো পরিবর্তনটাই ভিন্ন করে ফেলা, পুরো পরিবর্তনটি ভিন্ন অর্থ পুরো সিস্টেমকে ভিন্ন করে ফেলা বা পুরো ব্যবস্থাটাকেই চেঞ্জ করে ফেলাই হচ্ছে বিপ্লব। ধরেন আপনি গণতন্ত্রে আছেন, গণতন্ত্র থেকে অন্য একটা ব্যবস্থা এখানে, সেটা হচ্ছে বিপ্লব। আর যেহেতু আমরা গণতন্ত্রের মাধ্যমেই আছি, সেহেতু গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, সেটাকে আমরা গণবিপ্লব ও জন অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান বলা যেতে পারে। এই যে অভ্যুত্থান পরবর্তী সময় আইন শৃঙ্খলা বাহিনীর যে নিষ্ক্রিয়তা, এই জন্য ডক্টর ইউনূস সরকারকে অনেক ভুগিয়েছে এবং অনেক ধরনের সাফারি আমাদের করতে হচ্ছে। কিন্তু এখনও আমাদের মূল যে কাজ, যে ফ্যাসিবাদী যে শক্তি, হাসিনা তো পালাইছে, হাসিনার নেতাকর্মীও পালাইছে, কিন্তু তাদের ছাও বাচ্চারা কিন্তু পালায়নি, তারা কিন্তু দেশেই আছে, আমাদের মাঝেই আছে। তাদেরকে যদি আমরা না ধরতে পারি, যদি তারা যদি সত্যি দোষী হয়, যদি তাদের বিচার যদি সঠিক বিচার না করতে পারি, তাহলে তো আমরা সফল হব না। তাদেরকে ধরতে হবে, যারা অপরাধী তাদেরকে ধরতেই হবে, কোনো মাফ নাই। যারা অপরাধ করেনি তাদেরকে মাফ করে দেওয়া যেতে পারে, কিন্তু যারা অপরাধী তাদেরকে ধরা খেতেই হবে এবং এটা ছাড়া কোনো কথা হবে না। আমি মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতি শীঘ্রই উচিত এই ধরনের একটি অভিযান চালানো, যাতে যারা আছে, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যে মামলাগুলোর ভ্যালিডিটি আছে, তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় আনা। এবং আরও একটি কথা বলতে চাই, বাংলাদেশে এখন অবৈধভাবে অনেকে পালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের লোক, সেটাকে যাতে কঠোর হস্তে দমন করা হয়। ইনশাল্লাহ আমার ভাইয়ের হত্যাকারীদের কাউকে পালাতে দেওয়া যাবে না। যারা পালাইছে তাদেরকেও দেশে আইনা বিচারের মুখোমুখি করতে হবে, যারা পালাইছে তাদেরকে দেশে আইনা বিচারের মুখোমুখি করতে হবে। কারণ বাংলাদেশে যাতে আর কেউ কোনোদিন এমন সাহস না দেখায়। ইনশাল্লাহ সেদিন খুব দ্রুতই আসবে, আমিও বিশ্বাস রাখি। এবং সর্বোপরি একটা কথা আমি বলতে চাই, এই উপদেষ্টা মন্ত্রণালয়ের ভিতরে কিছু গাদ্দার এখনও আছে। গাদ্দার বলতে আমি কাদেরকে বোঝানো হচ্ছে? ১-১১ লোকদের বোঝানো যাচ্ছে। এই বিষয়টা আসলে আমি পরিষ্কার করতে চাই, ১-১১ কিন্তু হাসিনাকে প্ল্যান করেই আনানো হয়েছে। তাই আমি মনে করি তাদের অতীতকে আমরা যাতে ভুলে না যাই, আমরা যাতে সতর্ক দৃষ্টি রাখি, কারণ এরাই হয়তো বা আমাদের কোনো বিপদ করতে পারে। কারণ সতর্কতা তো ভালো, অতিরিক্ত সতর্কতা তো দরকার আছে, কারণ শেখ হাসিনার মতো স্বৈরাচার সে পালিয়েছে ঠিকই, কিন্তু তার দোসর এখনও দেশে রয়েছে। আমাদেরকে সকল ক্ষেত্রে সতর্কতা এবং সঠিকভাবে বিশ্লেষণ ও বিচার বিশ্লেষণ করতে হবে। এবং সচিবালয়ের ভিতরে অনেকে এখনও হাসিনার লোক কাজ করে যাচ্ছে, প্রত্যেকটা সেক্টরেই হাসিনার লোক রয়েছে, তাদেরকেও আস্তে আস্তে সরাতে হবে, দ্রুত অপারেশন করতে হবে, না হলে কিন্তু আমাদের বিরাট বিপদ হয়ে যেতে পারে। যেমন আমি একটা কথা বলতে চাই যে ছাত্র জনতার এই অভ্যুত্থানে, অভূতপূর্ব এই অভ্যুত্থান এখনও কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু চলমান এবং অতি শীঘ্রই আইনশৃঙ্খলা বাহিনীকে মাঠে আসতে হবে, কারণ এখনও অনেক বিপদ আমাদেরকে মোকাবেলা করতে হবে। এবং আমি সবার সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে স্মরণ করতে চাই আমাদের শহীদ ভাইদের এবং যারা আহত হয়েছে প্রত্যেকে, আমরা তাদের জন্য দোয়া করব, তারা যাতে সুস্থ হয়ে যায় এবং শহীদ ভাইরা যাতে জান্নাতুল ফেরদৌসে যেতে পারে তাদের জন্য দোয়া করবো এবং তাদের পরিবারের জন্য দোয়া করবো। ইনশাল্লাহ তাদের জন্য কিছু হাদিয়ার ব্যবস্থা আমরা করতে চেষ্টা করব। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, ডক্টর ইউনূসের পক্ষ হতে উদ্যোগ নেওয়া হয়েছে, আমাদের সাধারণ মানুষদের পক্ষ হতেও উদ্যোগ নেওয়া হয়েছে। আমি এটাকে স্বাগত জানাই, তবে তা পর্যাপ্ত নয়। এখন অনেক আহত মানুষ চিকিৎসা করাচ্ছে, বাট টাকার অভাব অনেক, এই অভাবটা পূরণ করতে হবে। তাদেরকে যদি আমরা মূল্যায়ন না করতে পারি তাহলে কোনো কিছুর মূল্যায়ন হবে না। তাহলে এই গণ অভ্যুত্থানটাই একটি মলিন খাতা হয়ে যাবে, ইতিহাসের পাতা, যার কোনোদিন আর অস্তিত্ব থাকবে না। তাই আমার সকলের উচিত আমাদের রাষ্ট্রকে সংস্কার করা এবং আমাদের দেশ ও দেশের মানুষকে ভালোবাসা। ধন্যবাদ।